আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমরা ভূঁইয়া ন্যাচারাল হার্বসের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমরা মূলত আপনাদেরকে আমাদের এই চ্যানেল থেকে প্রায় সময় স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকারের ভিডিও আমরা আপলোড করে থাকি। তারই অংশ হিসাবে আজকে আমাদের রাত্রের খাবার কী আইটেম দিয়ে আমরা রাত্রের খাবারটা সেরে নিচ্ছি সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত ভিডিও। দেখুন, রাত্রের খাবারটা আমরা সবসময় বলে থাকি সিম্পল খানা, একেবারে হালকা এবং সহজপাচ্য, অর্থাৎ সহজভাবে হজম হয় এমন খাদ্য গ্রহণ করার কথা আমরা সবসময় বলে থাকি। তারই অংশ হিসাবে আমরা যে যেই খাদ্যটি আজকে আমি গ্রহণ করতেছি তার একটা সংক্ষিপ্ত ভিডিও। দেখুন, এইটা হলো আরব আরব দেশের ভিতরে এটা সামুলি, সামুলি বলা হয়। তবে আমার সামুলি দেখুন, এটাকে বলা হয় সামুলি। তবে আমাদের দেশে বন রুটি অথবা ফাওয়া রুটি যেটাই বলেন, এরকম ফাওয়া রুটি, এক পিস ফাওয়া রুটি, তার সাথে দেখতে পাচ্ছেন অর্ধেক টমেটো, দুইটি খেয়ার বা ক্ষীরা, এবং এখানে দেখতে পাচ্ছেন কাঁচা পেঁয়াজ এবং মরিচ, এবং তার সাথে এখানে এই ডিমের শুকশুকা, অর্থাৎ ডিম ভেঙে সেটাকে পেঁয়াজ, রসুন এবং টমেটো দিয়ে এটাকে ভেঙে এই ডিম দিয়ে তৈরি করা হয়েছে, বাস এতটুকু। আর এখানে দেখতে পাচ্ছেন একটি কলা, আর এখানে এক গ্লাস এক কাপ দুধ। এটা হলো রাত্রের খাবার। অতি সংক্ষেপে সংক্ষেপে এই খাদ্যগুলো আমরা খাওয়া খাওয়ার জন্য বাড়ি রেডি করেছি। এটাই আজকে রাত্রের খাবার হবে। তো সেই হিসাবে কম বা বেশ যে যেটা যার দ্বারা যেটা সম্ভবপর হয় সংগ্রহ করা বা জোগাড় করা, সবসময় তো আর এক প্রকারের খানা খাওয়া যায় না, তাই সেই হিসাবে যার যতটুকু সম্ভবপর হয়, অর্থাৎ হালকা খাবার, একেবারে হালকা খাবার, মাছ, গোস্ত বা ইত্যাদি অন্য শক্ত কোনো খাবার গ্রহণ না করে সহজপাচ্য, সহজলভ্য এবং সহজে হজম হয় এমন খাদ্য গ্রহণ করা রাত্রের জন্য ভালো। তাহলে আপনার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক আলসার, কোষ্ঠকাঠিন্য বা ডায়াবেটিস বা ওজন বেড়ে যাওয়া, এই ধরনের সমস্যা যেগুলো আছে এগুলোর থেকে আমরা মুক্তি পেতে পারবো। আর যদি বলেন যে না, আমরা দুপুরে যেমন খাদ্য আমরা গ্রহণ করেছি রাত্রেও রাত্রেও সেই একই খাদ্য আমরা গ্রহণ করব, তাহলে তাহলে আমাদের তাহলে রোগ মুক্তির থেকে, রোগ থেকে মুক্ত থাকার ব্যাপারে কোনো প্রকার গ্যারান্টি দেওয়া যায় না। সুতরাং যে যে যতটুকু সম্ভবপর হয় রাত্রে খানাটা একেবারে সহজ এবং হালকা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করি এবং সমস্ত ডাক্তার কবিরাজ হেকিম সকলেই এক বাক্যে বলে থাকেন রাত্রে খাওয়াটা অতি সহজ এবং হালকা এবং রাত্রে ঘুমানোর এক এক থেকে দেড় ঘন্টা আগে গ্রহণ করার কথা বলা হয়ে থাকে। তাহলে স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত উপকারী।